মেসি কেন সবার থেকে আলাদা? চিলির সাথে ম্যাচে মেসি একটা দূরপাল্লার শট নিয়েছিলেন, যেটা কিনা বার পোস্টে হিট করেছিল। শটটা অনেকটাই দু হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে মেক্সিকোর সাথে মেসি যে গোলটা দিয়েছিল সেটার মতো ছিল। কিন্তু এই যে মেসি সবার থেকে ফ্রি হয়ে গিয়ে এত দূর থেকে শটটা নিলেন, এর আগে বা এর পিছনে আসলে কি হয়েছিল, কিভাবে তিনি খেলার মাঠে সবাইকে ম্যানিপুলেট করেন, চলেন দেখার ট্রাই করি। মুভটা শুরু হয়েছিল আসলে যখন ডিপল একটা পাস করেছিলেন সম্ভবত রাইট ব্যাকের কাছে, দেন তিনি সামনের দিকে মুভ করা শুরু করেন। একই সময়ে মেসিও নিচের দিকে নামা শুরু করেন এবং মেসি যেই জায়গাটা ছেড়ে নিচে নেমে এসেছিলেন, ডিপল ঠিক মেসির ওই ছেড়ে আসা জায়গাটাতেই মুভ করেছিলেন। মেসি যখন নিচে নেমে আসেন তখন তিনি যাতে বল নিতে না পারেন এই জন্য অপোনেন্টের দুজন নিয়ার বাই প্লেয়ার মেসিকে ট্র্যাক করেন। তাতে যেটা হয়েছিল, তাদের পিছনে যে ছেড়ে আসা জায়গাটা ছিল সেই জায়গাটা কিন্তু ওপেন হয়ে যায় এবং সেই জায়গাটাতেই কিন্তু তখন অলরেডি ডিপল চলে এসেছেন। প্রথমত এইটা ছিল মেসি আর ডিপলের মুভমেন্টের একটা কারণ। মেসি দুজন প্লেয়ারকে ড্র্যাগ করে নিয়ে এসেছেন যাতে করে সেই জায়গাটা ওপেন হয়ে যায় এবং ডিপল যেন সেই জায়গাটাতে গিয়ে ফ্রিলি বলটা নিতে পারেন। এখন সবার অ্যাটেনশন আবার চলে গিয়েছে ডিপলের দিকে, কারণ তার পায়ে এখন বল রয়েছে, প্লাস তার আশেপাশে এনজো আছে, আলভারেজ আছে, সো সবাই এখন সেই দিকে ফোকাসড হয়ে গিয়েছে। অন্যদিকে মেসি তো এখন বলের থেকে পিছনে রয়েছে, সো প্রায়োরিটি জোন এখন ডিপলের ওইখানে। অ্যান্ড ওইটাই ছিল মেসি ডিপলের মাইন্ড গেম, কিভাবে তারা অপোনেন্টদের ফোকাস অফ অ্যাটেনশনকে ভিন্ন দিকে নিয়ে যেতে পারেন। এখন সবাই যখন ডিপলের দিকে অ্যাটেনশন দিয়ে দিতে গিয়েছে, সেই মুহূর্তে মেসি যে সবার অগোচরে রান করা শুরু করে দিয়েছে সেটা কিন্তু কেউ খেয়াল করেনি। অ্যান্ড সেই প্রেশার জোন থেকে ডিপল যখন মেসিকে পাসটা দিয়েছেন তখন মেসির আশেপাশে কিন্তু আসলে অপোনেন্টের আর কেউ আসতে পারে নাই এবং সে কারণেই কিন্তু মেসি আসলে এত দূর থেকে ফ্রিলি একটা লং রেঞ্জ শট অ্যাটেন্ড করতে পেরেছেন। সো সবার থেকে মেসিকে এখানে আলাদা বলার কারণটা হলো এই যে মেসির নিজের তো অনেক টেকনিক্যাল স্কিল আছেই, এর বাইরেও তিনি আসলে তার নিজের প্লেয়ারদের ইভেন অপোনেন্টের প্লেয়ারদেরকেও ম্যানিপুলেট করে ফেলতে পারেন খেলাটাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। এখানে ম্যানিপুলেট শব্দটাকে কিন্তু পজিটিভ অর্থে বোঝানোর চেষ্টা করেছি, অর্থাৎ তিনি ডিকটেট করেন, তিনি নিয়ন্ত্রণ করেন যে তার টিমের প্লেয়াররা কে কোথায় মুভ করবেন, ইভেন অপোনেন্ট টিমের প্লেয়ারদেরকেও কীভাবে সেই নির্দিষ্ট এরিয়াগুলো থেকে সরায় ফেলা যায় সেটাও তিনি তার নিজের এবং তার টিমমেটদের মুভমেন্টের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারেন। কখনো কখনো এটা হয়ে যায়, আবার কখনো কখনো হয়তো এটা হয়ও না, বাট তার একার এই মুভমেন্টের মাধ্যমে মাঠের অন্য সবার মুভমেন্টকে ডিকটেট করা বা ম্যানিপুলেট করার যে দক্ষতা, এটাই সম্ভবত মেসিকে সবার থেকে আলাদা করে ফেলে।